যশোরে আসছিলাম, ফাঁকে একবার বেনাপোল বর্ডার গার্ডে আসলাম। এই সাইডে অসংখ্য পরিমাণের ইন্ডিয়ান গাড়ি লাইনে লাইনে সিরিয়াল ধরে অপেক্ষা করতেছে, এরা ইন্ডিয়ার ভিতর ঢুকবে। মাল নিয়ে আসছিল, মাল নামানো শেষ, এখন ইন্ডিয়া চলে যাবে। আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনাল, এখন লোকজন নাই। ভোরে প্রচুর পরিমাণে লোক এখানে জড়ো হয়, ইন্ডিয়াতে যায় এবং বাংলাদেশে আসে। আর দুঃখের বিষয়, গাছটা সম্ভবত ইন্তেকাল ফরমাইছে। এই যে গাড়িগুলো ঢুকতেছে, ইন্ডিয়ান গাড়িগুলো তাদের ইন্ডিয়াতে চলে যাচ্ছে বাংলাদেশে মাল দেওয়ার পরে।